বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, বিগত 16-17 বছর স্বৈরাচারী খুনি হাসিনার নেতৃত্বে এই বাংলাদেশ একটি অতিষ্ঠ একটা বাংলাদেশ হয়ে গড়ে উঠেছিল। এই খুনি হাসিনা, স্বৈরাচার খুনি হাসিনাকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য সারা বাংলাদেশে 4 এবং 5ই আগস্টে, 24-এর 4 5ই আগস্টে সারা বাংলাদেশে ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম গড়ে উঠেছিল। এবং আমি সেই 4ই আগস্ট 2024 সালের 4ই আগস্টে মাগুরায় যে খুনি হাসিনা স্বৈরাচারী ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের বিপক্ষে আন্দোলন সংগ্রামে উপস্থিত ছিলাম, সেই আন্দোলনে আমি নিজেও গুলিবিদ্ধ, আমার সহকর্মী মুরাদ সেও নিজেও গুলিবিদ্ধ। এবং এই গুলিবিদ্ধ হওয়ার কারণেই আমি এতটা কষ্ট পাইছিলাম না। এখন এই মুহূর্তে আমি খুব আনন্দিত, যে আনন্দটা হচ্ছে যে খুনি হাসিনাকে ফাঁসির রায় কার্যকর করা হয়েছে, ফাঁসির রায় শোনানো হয়েছে এবং এটা শুনে আমি আসলে সেই কষ্টটা ভুলে গেছি। এবং আমি এই সমাবেশের মাধ্যমে, এই আনন্দ মিছিলের মাধ্যমে আমি সরকারের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, এই ফাঁসির রায় যেন খুব দ্রুত কার্যকর করা হয় এবং খুনি হাসিনাকে সম্মুখী জনসাধারণের সামনে ফাঁসির রায় কার্যকর করা হয়।